আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রথমে ঘাসটার কীরকম হয়ে থাকে। দেখেন, আমি পাতাগুলির সঙ্গে এই চারটি ঘাস দেখেন কত সুন্দর হয়েছে পাতাগুলি। এই ঘাসটা এই প্রথম কাটা হচ্ছে, তাও ছিল আপনার একেবারে বর্ষা। এই বর্ষায় কিন্তু আপনার প্রচুর পরিমাণে এই বছর কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। শুধু বৃষ্টি না, একেবারে অনেক বৃষ্টি। যে বৃষ্টির কারণে আপনার 5-6 দিন পর্যন্ত একটানা বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে কিন্তু সব জায়গায় পানিতে কিন্তু একেবারে টইটুম্ব হয়ে গেছিলো পানিতে। তো এই পানি থাকার সত্ত্বেও তারপরও দেখেন ঘাসের শিকড়ও বের হয়েছে, পাতাও আপনার হয়েছে অনেক সুন্দর। দেখেন এখানে কিন্তু পানি, বৃষ্টির সময় পানি কিন্তু প্রায় এতটুকু পর্যন্ত পানি কিন্তু এখানে প্রায় সময় ছিল। তাও দেখেন ঘাসের কালার অথবা ঘাসের ইয়েগুলো দেখেন কত সুন্দর। যে দেখেন ডগাগুলো কিন্তু অনেক নরম। এই ঘাসটা যদি আপনি একবার জমিতে চাষ করে রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে আমি একটি এই ঘাস আমি আপনাদেরকে নিলাম, নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে এই ঘাসের কাটিং রোপণ করা যায়। দেখেন, যেমন আপনার এখানে কিন্তু এই গিটগুলি আপনারা দেখতে পাচ্ছেন খুবই কাছাকাছি গিট। এই যে দেখেন, একটা গিট থেকে আরেকটা গিট একটা আঙ্গুল সমান জায়গা। তো এরকম যদি মনে করেন 1 2 3 4 5, 4টা অথবা 5টা গিট যদি আপনি প্রথম রোপণ করেন, এই যে এরকম একটুকু কাটিং যদি আপনি রোপণ করেন, একটুকু কাটিং থেকে কিন্তু আপনার এই ঘাসটা কিন্তু আপনার এই বর্ষা মৌসুম তারপরে এতটুকু হয়েছে। যদি আপনার এটা যদি শুকনা পানি যদি যে শুকনার দিন থাকতো, যদি পানি গোড়ায় না জমতো, তাহলে এই একটি কাটিং থেকে এই তিনটি ঝোপের সমান একটি ঝোপ হতো। কিন্তু এটা না হওয়ার কারণ হচ্ছে আপনার প্রচুর পরিমাণে পানি। এই বছর কিন্তু বৃষ্টির সংখ্যা কিন্তু অনেক বেশি হয়েছে, তা আপনারা দেখেছেন। তো যদি আপনারা এরকম ঘাস যদি রোপণ করতে চান, এরকম পরিপক্ব কাটিং, এরকম শিকড়যুক্ত কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে জেলা, উপজেলায় এবং কি আপনার বাড়িতে মানে হোম ডেলিভারি পর্যন্ত আমরা দিয়ে থাকি এই ঘাসের কাটিং। আপনি চাইলে অর্ডার করবেন, আপনার বাড়িতে যেয়ে তারপরে ঘাসের কাটিংটা পৌঁছে দেওয়া সম্ভব।
তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই আপনার শেয়ারের কারণে যেন অন্য নতুন অথবা পুরাতন এক খামারি ভাই দেখে যেন এই ঘাসটি রোপণ করতে পারে, সেই সুযোগ আপনারা করে দেবেন। সেই আশা, সেই প্রত্যাশা আপনাদের সবার প্রতি রইল। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।